সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাইরা, আমি সাধারণত কোরআনের মাহফিলগুলোতে ভূমিকা ছাড়াই কথা বলি, ইনশাআল্লাহ তাআলা আজকেও তার ব্যতিক্রম হবে না। আমি যে একটি নির্দিষ্ট আয়াত আপনাদের সামনে শুরুতেই তিলাওয়াত করেছি, সেই আয়াতকে সামনে রেখে বিশ্বের বিভিন্ন প্রসিদ্ধ তাফসির গ্রন্থগুলো থেকে বিভিন্ন মুফাসসিরদের দেয়া বিবৃতি, বর্ণনা, রেফারেন্স, ব্যাখ্যা, বিশ্লেষণ আমি আমার মতো করে সহজ ভাষায় সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আশা করছি আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো, সংক্ষিপ্ত আলোচনা আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন, অনুধাবন যদি করেন, মানার চেষ্টা যদি করতে পারেন, ওয়াল্লাহি, আল্লাহ নামের কসম করে বলছি, আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। রাত অনেক গভীর হয়ে গিয়েছে, এখন থেকে যদি 70 মিনিট কথা বলি কষ্ট হবে? সম্মানিত ভাইয়ের আমার, একান্ত আপনজনেরা আমার, আমি বারবার বলছি, এখনো বলছি, কোনো সাউন্ড যেন না হয় এবং কোনো নড়াচড়া হবে না, দাঁড়ানো কোনো ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারবে না। এটা সবসময় মনে রাখতে হবে, আসমানের নিচে আর জমিনের উপরে কোরআনের মাজলিসের চেয়ে গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ আর কোনো বৈঠক এই পৃথিবীতে নাই। সুতরাং কোরআনের সম্মান, লাউহে মাহফুজের এই কিতাব, সেটার সঙ্গে যেন বেয়াদবি না হয়। আমার দিকে তাকান, আমি কোরআনুল কারীমের 114টি সূরার ভেতর থেকে অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ মর্যাদাপূর্ণ অন্যতম একটি সূরা, 3 নম্বর সূরা, সূরা আলে ইমরান। 3 নম্বর সূরা ইমরান নাজিল হয়েছে মদিনায়। এই সূরাটির 142 নম্বর আয়াত শুরুতেই তিলাওয়াত করেছি। আমি আবারও বলছি, মুখস্থ করে নেন, সূরা ইমরান 142 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত আপনাদের সামনে আমি তিলাওয়াত করেছি, নাজিল হয়েছে মদিনায়। সম্মানিত ভাইয়েরা আমার, একান্ত আপনজনেরা আমার, এই সূরা ইমরান অন্যান্য সূরার মতো সাধারণ কোনো সূরা নয়। এই সূরাটির গুরুত্ব, মর্যাদা, ফজিলত আল্লাহ তাআলার কাছে অন্যান্য সূরার থেকে অনেক অনেক বেশি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
কেমন মর্যাদা! সূরা ইমরানের ফজিলত সম্পর্কে যদি আমি কথা বলতে যাই 2-4 ঘন্টা সময় লেগে যাবে, কিন্তু আমি মূল আলোচনার দিকে যেতে পারবো না। শুধু একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাই। আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি ফেরেশতা জিবরিল আমিনের সঙ্গে বসে কথা বলছেন। এ পাশে কে? মাদ্রাসার ছাত্ররা একজন যান ভলান্টিয়ার, গিয়ে তাদেরকে বুঝান অথবা তাদেরকে সাথে নিয়ে আসেন, তারা বসে শুনুক। আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ফেরেশতা জিবরিল আমিন দুজনে পাশাপাশি বসে কথা বলছেন, গল্প করছেন। এই সময় হঠাৎ আকাশের দিকে বিকট এক ভয়ঙ্কর শব্দ হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমকে উঠলেন। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, আকাশের দিকে বিকট এক শব্দ হয়েছে, আপনি কি সেই শব্দ শুনতে পারেননি? জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের দিকে যে বিকট শব্দটি হয়েছে আমিও সেই শব্দটি শুনেছি। তবে নবীজি, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না, যে শব্দটি আপনি শুনেছেন এই শব্দ খারাপ কোনো সংবাদের ইঙ্গিত করছে না, বরং আপনার জন্য সুসংবাদ ইঙ্গিত করছে। চিল্লাবন আল্লাহু আকবার। হযরতে জিবরিল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীর জন্য আসমানে নতুন একটি রহমতের দরজা, আপনার জন্য আজকে একটি নতুন রহমতের দরজা খুলে দিয়েছেন। সেই রহমতের দরজা খুলে দেবার শব্দ আপনি নবীর কান পর্যন্ত পৌঁছে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘাবড়াবেন না, এই যে রহমতের নতুন এক দরজা খুলে দেওয়া হয়েছে, সেই রহমতের নতুন দরজা দিয়ে কিছুক্ষণের ভিতরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে নতুন একজন রহমতের ফেরেশতা পাঠাবেন। খুব শীঘ্রই একজন নতুন রহমতের ফেরেশতা এখানে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই নতুন ফেরেশতা আপনার কাছে এমনি এমনিতেই আসবেন না, খালি হাতে আসবেন না। আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে যে রহমতের ফেরেশতা আসবেন, নিশ্চয়ই আপনার জন্য কোনো না কোনো এক সুসংবাদ নিয়ে আসবেন। সুবহানাল্লাহ, এত আসতে হবে।
রহমতের নতুন ফেরেশতা চলে এসেছেন। জিবরিল আমিনের কথা বলা শেষ হয়নি, রহমতের নতুন ফেরেশতা চলে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। আপনারা আমার নবীকে সালাম জানালেন, নবী সালামের জবাব দিলেন। নবী বললেন, রহমতের নতুন ফেরেশতা ভাই জিবরিল আমিনের কাছ থেকে শুনতে পেলাম আপনি নাকি আমার জন্য সুসংবাদ আনবেন, তো আল্লাহ তাআলা কি সংবাদ দিয়ে পাঠিয়েছেন তাড়াতাড়ি আমাকে বলেন। নতুন রহমতের ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই প্রথম পৃথিবীতে এসেছি, এর আগে আমি কখনোই পৃথিবীতে বিচরণ করি নাই, এই প্রথম এসেছি, তো আমি কি খালি হাতে আসব? আল্লাহ তাআলা আপনার জন্য দুটি নূরের সুসংবাদ দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টি নূর? দুইটি নূরের সুসংবাদ নিয়ে এসেছি। এক নম্বর নূর হচ্ছে কোরআনুল কারীমের সূরাতুল বাকারাহ। দুই নম্বর নূরের নাম হলো সূরা ইমরান। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সূরা ইমরানের ফজিলত মর্যাদা কম না বেশি? সবাইকে বলতে হবে কম না বেশি? সূরা ইমরান এটা শুধু সূরা নয়, এটা হচ্ছে কোরআনুল কারীমের একটা নূর। কি নূর? সেই সূরা থেকে, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সেই সূরা থেকে ইমরানের 142 নম্বর আয়াত, একটি মাত্র আয়াত আমি তিলাওয়াত করেছি আপনাদের সামনে। সে আয়াতকে সামনে রেখে আপনাদের সামনে খুব সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, শুনতে রাজি আছেন? কয় নম্বর সূরা? ওই যে দেখেন সবাই বলেন নাই। 3 নম্বর সূরা। কয় নম্বর সূরা? কয় নম্বর আয়াত? পিছনের ভাইরা 142 নম্বর আয়াত। আজকে তো সুযোগ হবে না, কাল সকালে বাসায় গিয়ে, কাল সকালে আপনাদের বাড়িতে যে তাফসির গ্রন্থগুলো রয়েছে, তর্জমা গ্রন্থ রয়েছে, কোরআনের অনুবাদ কিতাব আছে না নাই? যাদের বাড়িতে নাই কিনে নেবেন, কালকেই কিনে বাসায় রাখবেন। অর্থসহ কোরআন পড়তে হবে, এটা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিসের দিনদারি করতে এসেছেন? কিসের পরহেজগারি? কোরআন পড়তে জানলেন না, কোরআন বুঝতে জানলেন না, আপনার দিনদারি দেখে কে? কি ভেবেছেন বছরে 2-4 রাত কোরআনের মাহফিল শুনতে আসবেন আর আপনি ইসলাম পরিপূর্ণ বুঝে যাবেন? ইসলাম এত সস্তা জিনিস নয় মুসলমানেরা। ইসলাম এরকম 2-4 রাত কোরআনের মাহফিল শুনলেই বোঝা যায় না, বোঝা সম্ভব নয়। ইসলামকে বুঝতে হলে প্রত্যেক মুমিনদেরকে নিয়মিত কোরআনুল কারীম অধ্যয়ন করতে হবে। এছাড়া মুসলমানদের বিকল্প কোনো পথ খোলা নাই। বাসায় গিয়ে দেখবেন সূরা ইমরানের 142 নম্বর আয়াত অর্থসহ পড়বেন।
Abdul Bari যা বলে গেল রাতের বেলা, সেই কথার সঙ্গে কোরআনের কথা মেলে কিনা, বনে কিনা, এটা প্রত্যেক মুসলমানদেরকে যাচাই করা ইমানি দায়িত্ব। এক এক বছর এক এক আলেম আসবে, এক এক ধরনের কথা বলবে, আর আপনারা যাচাই বাছাই না করেই সেগুলোকে আমলে নিবেন, এটা তো হতে পারে না। প্রত্যেক মুমেনদেরকে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার জিনিস একটা আমাদেরকে আল্লাহ দিয়েছেন। কি সেটা? আমি সত্য বলে গেলাম না মিথ্যা বলে গেলাম, আপনারা কোরআন পড়লেই সেটা বোঝা হয়ে যাবে, আমি ধরা পড়ে যাব। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? প্রশ্ন করলে জবাবটা ঝংকার দিয়ে দিবেন। এখানে অনেক শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ আছেন, অনেক বড় বড় পজিশনের লোক আছেন, অনেক বড় বড় আলেম আছেন, কিন্তু একটা জিনিস আমরা মনে রাখবো, যতক্ষণ আমরা কোরআনের মাহফিলে থাকবো আমরা ততক্ষণ সবাই মনে করব আমরা সবাই কোরআনুল কারিমের ছাত্র। ঠিক কিনা বলেন? এটা যদি মনে করতে পারি তাহলে প্রশ্ন করলে জবাব দিতে লজ্জা করবে না, জবাব দিতে অহংকার বোধ থাকবে না। কথা কি বুঝতেছেন আপনারা? বুঝতেও সুবিধা হবে, সোয়াবও বেড়ে যাবে। কারণ হ্যাঁ না, ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, যা কিছু বলবেন, এখানে অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছেন যাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। তারা আপনার আমার নামের ডান পাশে সোয়াবের অঙ্ক বসাচ্ছেন, বসতে থাকবে, সোয়াব লিখতে থাকবে ততক্ষণ এই কোরআনের মাহফিলে কোরআনের কথা চলবে যতক্ষণ। সুতরাং প্রশ্ন করলে জবাব দিবেন, সওয়াব আছে না নাই? আর একটু জোরে বলেন। ভয়ের কোনো কারণ নাই। বিড়ালের মতো মিউ মিউ করেন কেন? ঝংকার দিয়ে জবাব দিবেন। কারণ আমরা বীর জাতি, আমরা মুসলিম জাতি, আমরা কাপুরুষ নই। আমরা জীবন দিতে শিখেছি, মাথা নত করতে শিখি নাই। আরে আমাদের ভাই ছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিয়ে করেছেন, স্ত্রীকে নিয়ে ঘরে ঢুকেছেন, বাসর করেছেন। ভোরবেলা ফজরের ওয়াক্তে স্বামী স্ত্রী নামাজ আদায় করেছেন। নামাজ আদায়ের পর স্ত্রীর সঙ্গে আবার মেলামেশা করেছেন। সকালবেলা খবর এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। হানজালা এই সংবাদ শোনার পরে এক সেকেন্ড দেরি করে নাই, স্ত্রীকে শুধু বলেছে তরবারিটা হাতে তুলে দাও, যদি বেঁচে থাকি দেখা হবে, আর যদি শহীদ হয়ে যায় দেখা হবে জান্নাতের দরজায়।
গোসল করতে 10টা মিনিট সময় লেগে যেতে পারে, ফরজ গোসল হওয়া সত্ত্বেও হযরতে হানজালা গোসল করেন নাই। গোসল করতে 10টা মিনিট সময় বিলম্ব হয়ে যাবে, এইটুকু ধৈর্য তিনি নেন নাই। আমার নবী ওহুদের ময়দানে শহীদ হবে আর আমি হানজালা দেরি করে যাব, এটা হতে পারে না। হযরতে হানজালা উহুদের ময়দানে গিয়েছেন, হাসতে হাসতে জীবন বিলিয়ে দিয়েছেন, কিন্তু কাফের বেঈমানদের কাছে মাথা নত করেন নাই। আমরা সেই হানজালার উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আরে আমরা হলাম জাফর বিন আবু তালিবের উত্তরসূরি। নবীর সাহাবী জাফর বিন আবু তালিব তিনি নিশ্চিত জানতেন এই জিহাদের ময়দানে যাওয়া মানেই হলো শহীদ হওয়া, এই জিহাদে যাওয়া মানেই হলো নির্ঘাত মৃত্যুবরণ করা। তবুও গিয়েছেন, কাফেরদের সঙ্গে লড়াই করেছেন। কাফেরদেরকে কতল করতে করতে এক সময় কাফেররা জাফর বিন আবু তালিবের হাত কেটে ফেলেছে, এক সময় কাফেররা জাফর বিন আবু তালিবের পা কেটে ফেলেছে। জাফর বিন আবু তালিবের কাছে ছিল কালিমার পতাকা। কালিমার পতাকা কিভাবে ধরবেন? এখন তো হাত নাই, পা নাই। জাফর বিন আবু তালিব দাঁত দিয়ে কামড়ে ধরে কালিমার পতাকা উড্ডীন করে রেখেছে। কাফেরদের পায়ের নিচে কালিমার পতাকা যাবে, এটা তিনি বরদাস্ত করেন নাই। আমরা সেই জাফর বিন আবু তালিবের উত্তরসূরি, আমরা বীর জাতি, কাপুরুষ নই। কথা বলেন ঠিক কিনা? ও আমার জাতির লোকেরা, কান খুলে শোনেন, আমরা বীরের জাতি, আমাদের জন্মই হয়েছে আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য। আরে আমাদের জন্মই হয়েছে বাতিলের বিরুদ্ধে লড়াই করবার জন্য। এই জাতির লোকেরা ঘুমিয়েছিল, এই জাতির লোকেরা ঘুমিয়ে পড়েছিল, কাপুরুষ হয়ে গিয়েছিল। আমাদের ছাত্র সমাজ, আমাদের টকবকে যুবক তরুণেরা চোখে আঙ্গুল দিয়ে প্রত্যেককে দেখিয়ে দিয়েছে অন্যায়ের প্রতিবাদ কেমনে করতে হয়। আমাদের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে রক্ত কিভাবে দিতে হয়, জীবন কিভাবে দিতে হয়, জালিমবাজ সরকারকে কিভাবে হটাতে হয়। সেই প্রতিবাদের ভাষা আমাদের ছাত্ররা 5 আগস্টের জালিমদের পতনের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই জাতির লোকেরা যদি এখনো চুপ থাকে, এই জাতির লোকেরা যদি বীরের মতো নিজেদের বৈশিষ্ট্য ধারণ করতে না পারে, তাহলে যে জালিম বিদায় নিয়েছে তার চেয়েও 100 গুণ বড় জালিম আবারও ক্ষমতায় আসতে পারে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য এই জাতির লোকদেরকে, এই টাঙ্গাইল জেলার মুসলমানদেরকে আলোচনার শুরুতে আহ্বান জানাতে চাই, আসুন আমরা নতুন করে জাগি, আসুন আমরা নতুন করে সিদ্ধান্ত নেই, আসুন আজকে আমরা নতুন করে শপথ নেই। আমরা এই বাংলাদেশটাকে দুর্নীতি মুক্ত করব, এই বাংলাদেশটাকে সুদ ঘুষ মুক্ত করব, বাংলাদেশটাকে বৈষম্য মুক্ত করব, এই বাংলাদেশটাকে কোরআনের বিধান দিয়ে ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্রে পরিণত করব।
যদি সেই কাজে কেউ বাধা হয়ে দাঁড়ায়, রংপুরের আবু সাইদের মতো বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে যাব, প্রয়োজনে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, কিন্তু কোন জালিম সরকারকে নতুন করে ক্ষমতায় আসতে দিব না। কারা কারা রাজি আছো, দুহাত তুলে আল্লাহকে দেখাও।
লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়ের। জবাব দিবেন বীরের মতো, বিড়ালের মতো মিউ মিউ করবেন না। জন্মেছি মরতে হবে, আর মরণের মধ্যে শাহাদাতের মরণটাই তো সবচেয়ে উত্তম মরণ, ঠিক কিনা বলেন? 3 নম্বর সূরা 142 নম্বর আয়াত। কষ্ট হচ্ছে আপনাদের? আমার আলোচনায় মধু পাবেন না, জাদু পাবেন না। আমি মিষ্টি মধুর আলোচনা করতে কোথাও যাই না। আমার আলোচনায় কোনো কমেডি পাবেন না, হাসাহাসি পাবেন না, নাচানাচি পাবেন না। আমার আলোচনা শুনতে হলে কষ্ট করে শুনতে হবে। যদি শুনতে পারেন কাজে লাগবে। আমি মনে করি কোরআনের মঞ্চগুলো বিনোদনের মঞ্চ নয়। কোরআনের মঞ্চে কথা হবে কোরআন থেকে প্রয়োজনীয়, জাতির করণীয়, পালনীয় কিছু নির্দেশিত আমল সম্পর্কে। এজন্য আমি কোরআনুল কারীম থেকে কিছু তিক্ত থেকে তিক্তকর, কঠিন থেকে কঠিনতর কিছু কথা বলবো। যারা ইমানদার, এই আলোচনা শুনলে তাদের ইমান বেড়ে যাবে ইনশাআল্লাহ। আর যাদের ভিতরে নেফাকি রয়েছে, যারা মুনাফিক, তাদের কলিজা আস্তে আস্তে করে জ্বলতে থাকবে। আমার এই আলোচনা তারা হজম করতে পারবে না, হজম করার শক্তি ক্ষমতা তাদের নাই। জালিমের শাসন আমলে কয়েকবার জেল খেটেছি, কিন্তু কোরআনের হক কথা থেকে এতটুকু সরে দাঁড়াই নাই। ইসলামী আন্দোলনের দায়িত্ব পালন করেছি, কিন্তু বাতিল শক্তির ভয়ে কখনো ইসলামী আন্দোলন থেকে বিচ্যুত হই নাই। এখন তো জালিমরা পালিয়েছে, কোরআনের হক কথা এক চুল পরিমাণ ইনশাল্লাহ কম করে বলবো না, যথার্থভাবে বলার চেষ্টা করব। কথা হবে কোরআন থেকে, ভয় করি না শত্রু দেখে। আলোচনা শুরু করতে চাই আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে। রাজি আছেন সবাই? আসুন তো দেখি আল্লাহ কি বলছেন।